গ্রামের চায়ের দোকানে বসে চায়ের কাপে চুমুক। আপনি বাঙালি হয়ে থাকলে এই দৃশ্য চিরচারিত। ঘটনা মূলত এটা না, ঘটনা হচ্ছে এই চায়ের দোকানটা। এই চায়ের দোকান যার, তিনি কখনোই চায়ের দোকানে বসেন না। এই চায়ের দোকানে নির্দিষ্ট কোনো বিক্রেতা নাই। যখন যে সুযোগ পান এখানে এসে এই বিক্রেতার আসনে বসে পড়েন। আমি অনেকবার দেখেছি ইজি বাইক চালাচ্ছেন, আবার এই দোকানে বসছেন, কেউ তরকারি ব্যবসা করছেন, এই দোকানে বসছেন এবং দোকান চালাচ্ছেন। মূল দোকানদারের হদিস পেলাম না, তার কাছে শুনবো এই ঘটনার আসলে কারণ কি।
আমি মানুষকে খুব বিশ্বাস করি, যে যখন সুযোগ পায় সে তখন এসে চালায়। আমার চালাতে হয় না খুব বেশি একটা। আমি পুঁজি ফাটা যাই দিয়েছি, এইভাবেই চলছে। আজ এক বছর আমার এই দোকানের বয়স, আমি ঠিক মতো বসতে পারিনি। যখন যার ইচ্ছা সেই তখন বানিয়ে খাইয়ে দিয়ে চলে আটা দেয়। কেউ খেয়ালও করে না যে কি দিল না দিল, টাকা দিচ্ছে কি না দিচ্ছে। ও আল্লাহর প্রতি আমার বিশ্বাস আছে, মানুষ আমার ফাঁকি দেবে না।